একটা বস্তা ধরে বলে, আমি এর মধ্যে কিছু আটা ঢুকাও, তরি তরকারি, এরপরে কিছু খেজুর। এবার ঢুকানোর পরে হযরত ওমর বলে, আসলাম রে, আটার বস্তা তুমি আমার মাথায় তুলে দাও। আসলাম ডেকে বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি তো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, এইটা তো আপনার শোভা পায় না। ও আমিরুল মুমিনিন, এই বস্তা আমাকে আমার মাথায় তুলে দেন, বস্তা বহন করার চাকর তো আমি রয়ে গেছি। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে, আসলাম রে, তুমি তো মদিনার প্রেসিডেন্ট না, মদিনার প্রেসিডেন্ট হলাম আমি। শুনলে এখন মারহাবা। কথা বলা যাবে না তো, খুব খারাপ লাগতেছে নাকি?
না না বলেন।
নারায়ে তাকবীর।
তাকবীর, আল্লাহু আকবার।
এখন মাইক ভালো হওয়া যায় নাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি যেন বলতেছিলাম আমার ভাইরা, এবার আসলাম ডেকে ডেকে বলে, আমিরুল মুমিনিন খলিফা মুসলিমিন, এই বস্তা বহন করবার জন্য আমি তো আছি, আপনি যদি আমার মাথায় যদি বস্তা তুলে না দেন, বহন যদি না করতে দেন, আমি আপনার চাকরি করবো না, এই চাকরি আমি ছাইড়ে দিব। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে কান্দে, আসলামের হাত ধরে চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, আসলাম রে, তুমি এই রকম করো না, এই বোঝাটা আমাকে বহন করতে দাও। এ আসলাম, মদিনা আমি প্রেসিডেন্ট যতদিন থাকবো মদিনায় যদি একটা কুকুর যদি অনাহারে থাকে, কিয়ামতের ময়দানে আসলাম তোমার আল্লাহর কাছে জবাবদাহিত্ব করতে হবে না, আমি ওমর, আমার জবাবদাহিত্ব করতে হবে। আল্লাহ বলবে, ওমর রে, তোমাকে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছিলাম, তোমার দেশের কুকুর অনাহারে আছে, তুমি জবাব দিয়ে বেহেশতে যাও। ওমর ডেকে ডেকে বলতেছে, আসলাম তোমার আল্লাহর কাছে জবাবদাহিত্ব করতে হবে না, আমার করতে হবে। এবার হযরত ওমর আটার বস্তা মাথায় করে নিয়ে এসে তাঁবুর কাছে যাইয়া মহিলাটাকে বলল, মারে, তাড়াতাড়ি এই আটাটা তুমি আটাটা খামির করো, এরপরে রুটি বানাও। হযরত ওমর তরি তরকারি কুটে বাদাম সহযোগিতা করলেন। এরপরে রান্না তখন হয়ে গেলেন। হযরত ওমর বলেন, মা, তুমি এই খাবার খাও, আর এই কিছু খাবার আমার কাছে দাও। দুইটা সন্তানকে পাশে বসাইয়া রুটিটা ছিঁড়ে ছিঁড়ে হযরত ওমর দুইটা ছেলের ছুটে বাচ্চার মুখে খাবার তুলে দেয়। শুনলে এখন মারহাবা। আমাদের দেশের প্রেসিডেন্ট তো দূরের কথা, এমপি তো দূরের কথা, চেয়ারম্যান তো দূরের কথা, একটা মেম্বার এই ধরনের কাজ করে।
করে? করে না। বেহেশতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ইলেকশন আসলে তার আগে ওয়াদা দেয় যে 5 মাইলের রাস্তা করে দেবো, প্রত্যেকটা বাড়ি বাড়ি ল্যাট্রিন দেবো, টিউবওয়েল দেবো। কয়রা গ্রামের মানুষ চিন্তা করে, তাহলে তো আমার এই রাস্তা পাকা করে দিবে, যে রাস্তা দিয়ে গাড়ি সাইকেল নিয়ে আসা যায় না। কথা কয় না রে, সাইকেল নিয়ে আসা যায় না, সেই রাস্তা পাকা করবে, প্রত্যেকবারই টিউবওয়েল দিবে, ল্যাট্রিন দিবে। ইলেকশনে ভোট নিয়ে জয়যুক্ত হয়ে রাস্তার 5 মাইলে রাস্তা খায়, খোয়া খায়, বাড়ির টিউবওয়েল খায়, ল্যাট্রিন পর্যন্ত খায়। বোঝে না, বোঝে না, আছে না ভাই? তারপরে আবার 5 বছর শেষ হইতে হইতে যদি বলা যায় যে 5 বছর তো শেষের দিক, আপনি এখনো আমাদের রাস্তা করে দিলেন না, প্রত্যেকটা বাড়ি টিউবওয়েল দিলেন, টিউবওয়েল দিলেন না, ল্যাট্রিনে দিলেন না, তখন হ্যালো করে, হ্যালো খালু আছেন তো, দেখেন কি কয়, কথা কন। তাহলে তারা হলো প্রেসিডেন্ট আর আমাদের মেম্বার। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট চাইতে আমাদের দেশের মেম্বারের ক্ষমতা বেশি। কথা কন না কেন? একজন বউ তালাক দিছে, কি তালাক দিছে? বউ তালাক দিছে। তখন কিছুদিন থাকার পরে, 2-3 বছর থাকার পরে ওই মেয়েটাও বিয়ে বসে নাই, ছেলেটাও বিয়ে করে নাই, দুইটা ছেলে মেয়ে আছে। মেয়েটা চিন্তা করতে স্বামী যদি নেয় আমি বউ আনবো, আর স্বামী চিন্তা করতেছে বউ যদি আসে আমি ওর বিয়ে করবো। তার মোল্লার কাছে গেছে, তার মোল্লা মেম্বার একটা নিয়ে এসে আচ্ছা ফতুয়া দিছে, এই যে এখানে লেখা আছে, আরবিতে লেখা আছে, কিছুদিন পরে যদি বউ আসে বউ নিয়ে আপনার বউ লেওয়া জায়েজ আছে। এই কয়া 5,000 টাকা নিয়ে ইমাম সাহেব দৌড় চড়াইছি। মেম্বার সাহেব চিন্তা করতেছে আমি এলাকার মেম্বার, ছোটখাটো যদি দরবার সালিশ বাজে ঘুষ খায়া আমি সব কাজ করি, আর মেম্বার মোল্লার টেক্কা মেরে 5,000 টাকা নিয়ে যাচ্ছে। মোল্লা আগে আগে দৌড়, মেম্বার পিস পিস দৌড়, মাঠের মধ্যে যা ধরছে, এই গাছ করে টাকা নিয়ে চলে যাচ্ছিস, কোন জায়গা লেখা আছে দেখা, এই বউলে জায়েজ আছে, কয় অর্ধেক টাকা 5,000 টাকার মধ্যে 2,500 টাকা তোমাকে দেবো, কয় আয় জায়েজ আছে। মোল্লার টেক্কা মেরে টাকা নিয়ে চলে যাবে, আমি মেম্বার থাকতে আমি ঘুষখোর মেম্বার। কথা কয় না, কথা কয় না। আর মেম্বার ঘুষ মান খাবেই মেম্বারকে। একটা মেম্বার ইলেকশন করলে তার 3 লক্ষ 4 লক্ষ টাকা লাগে। তাহলে 3 লক্ষ 4 লক্ষ টাকা খাওয়া সেই মেম্বারের কাছে রাস্তা চান কোন জ্ঞানে, কোন বিবেকে? কথা বল। খায়া তো থুইছি ও দিবে কি, ওর তোলা লাগবে না।
এখন মনে করো যে
এমনি মেম্বার হোক চেয়ারম্যান হোক, একবার ক্ষমতায় আসলে আবার ক্ষমতায় যাওয়া চায়, নিশ্চয়ই ওখানে মধু আছে। আপনি মেম্বার? রানিং মেম্বার না মরা মেম্বার? আলহামদুলিল্লাহ। আপনি আমার কথা রাগ করতেছেন নাকি?
এই রাগ করার লোক নয়।
যাক, হ্যাঁ, আচ্ছা শোনেন, ইদানিং কিন্তু আমার বদলাম হওয়া গেছে। বলবো কি, হে বদলামটা হচ্ছে হলো আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আমার মাহফিলে এসে শুনবেন আর ওই লোকটা মারা যাবে, আর মেম্বারের কাছে অবজেকশন দিবেন যে বাদশাহ ছেলে কাঁদছিলেন আর এই বিচারা জালসায় লোকটা শুনছিল, লোকটা মারা গেল, এই দায় এর বাপ এর দায় কিন্তু আমার উপরে চাপাতে পারবেন না, মেম্বারে ধরতে পারবেন না। জমে না যাই করেন হিসেব নিকেশ করে জমে, জমবেন তো মরবেন। কে জমতেছেন আমি চিনি না, কি কানা বক্তা আনছেন নাকি? আমাদের এলাকায় অন্ধ মানুষের কানা কয়, আপনাদের এলাকা কি কয়? কথা কয় না রে, কি কয়? কানা কয়।
দেড় ঘন্টা রে, দেড় ঘন্টা রে।
ওই কানা আবার রাত 10টার সময় হারিকেন লাগা যাচ্ছে, দেখা হচ্ছে মেম্বারের সাথে বিচার করে আসতেছে, মেম্বার কা বাপরে কানা, তোর আবার ফুটনি, তোর দিনই কি আর রাইতে কি? অন্ধকার রাতে তুই আবার হারিকেন লাগাচ্ছিস, তো দিন রাত কি বুঝিস? তখন কানা বলতেছে, মেম্বার সাহেব আমি আমার জন্য হারিকেন লাগা নেই, আমি আপনার জন্য হারিকেন লাগাচ্ছি, অন্ধকার আসে যেন আপনি আমার পেটে মারা না দেন। তুমি শুনবে আর আমি অন্ধ বক্তার মতো ওয়াজ করবো কানে হাত দেয়া, নো মেম্বার, তোমাকে শুনতে দেবো না আমি। যে শুনতেছেন এখনো সতর্ক হন, আমি কিন্তু দেখতেছি। খুব কি খারাপ লাগতেছে নাকি? না রে তাকবীর। একটু আলোচনা করি নাই কি কর আমার ভাইয়েরা আমার, কি জন্য বলতেছিলাম, মুসলমানের ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আপনার এই কাজ করিয়া মহিলাটাকে ডেকে বলে, মা রে, আগামীকাল ওমরের দরবারে যাবে মা, ওই জায়গায় আমি থাকবো, আমার সাথে দেখা করলে তোমাকে অনেক আমি সাহায্য করব। এবার পরের দিন রাত্রি যখন প্রবাহিত হইতে মেয়েটা বাদান ফজরের নামাজ পড়িয়া আগে আগে রওনা করছে, দেখি ওমরের আপনার ওমরের দরবারে যাওয়া যায় কিনা। যাইয়া লক্ষ্য করে দেখে বাজান হাজার হাজার মানুষ সমবেত। ও বাজান হযরত চেয়ারে বাজান বসে আছে। এবার ওই মিয়াটা আপনার দেখিয়া মনে মনে চিন্তা করতেছে, এই লোকটাকে, এই লোকটাই তো রাতের বেলা আমার কাছে সহযোগিতা করছে, রান্নায় সহযোগিতা করছে, আমার বেটা বিটির মুখে খাবার গুলি তুলে দিয়েছে। পাশে একজন লোক ছিল, তার জিজ্ঞেস করলে যিনি চেয়ারে বসে সেই লোকটাকে? এবার তিনি বললেন, ইনি হলো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর। চিল্লাইয়া কন্যার হাওয়া দৌড়া যাইয়া অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে যাইয়া দিকে বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে চিনতে পারি নাই। আমি যদি চিনতে আমার রাতের বেলায় যেই দুর্ব্যবহার করেছি এই দুর্ব্যবহার করতাম না। হুজুর আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার পা ধরলাম। হযরত ওমর বলেন, মা আমার কাছে পা ধরিয়া মাফ চাইয়া তুমি আমাকে আসামি বানায়ো না মা। মা রে, আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, সঠিক সময় তোমার কাছে খাবার পৌঁছে দিতে পারি নাই, এর জন্য আল্লাহর আদালতে যেন আমার জবাবদাহিতা না করতে হয়। সেই এখন মারহাবা। আমার ঈশার নামাজ পড়িয়ে বাড়িতে যায় না, গ্রামের মধ্যে ঢোকে, গ্রামের মধ্যে ঢোকে, গ্রামের হাল হকিকত জানে। কথা কি বুঝতেছেন? রাত একটা পরে হযরত ওমর এই খবর নিয়ে রাত একটা পরে বাজান তার বিবি ঘরের দরজার কাছে জানাত করলেন, আব্দুল্লাহর মা একটা যখন ডাক দিছে অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আমার বলে, বিবি রে, আমি একটা ডাক দিলাম আর তুমি দরজা খুলে দিলে। হযরত ওমর রাত একটার সময় যখন বাড়িতে আসে, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না। আর আমাদের ঘরে জোসনা বলি শুয়ে আছে, স্বামী বাইরে গেছে, আরামে ঘুম পাড়তেছে। আসে কয়রা বাজার থেকে আসে ডাকবেন, ও জোসনা খবর নাই, ও জোসনা খবর নাই, ও জোসনা আছে না নাই? আপনাদের এলাকায় আছে তো? মিল আছে। কিচ্ছু বলা যায় না। উনি যদি শুয়ে থাকে, স্বামী যদি এসে কয়, এই যে ডাকাডাকি করলাম তুমি ঘুম থেকে উঠলে না, তুমি আমারই ঘুমই তোমার চোখে পড়ছে। মানে লবণ নাই, সরিষার তেল নাই, বা সোয়াবিনের তেল নাই, এদের কাছে তুমি সোয়াবিনের তেল কিনে দাও নাই, লবণ কিনে দাও নাই, কে তোর কামটা কোন থেকে আসে? হ্যাঁ, সরিষার লবণ যে দোকানে গেলেই তো চলে আসবে। কথা কয় না রে। তা না, আবার কিছু করে বিনয় করে কাছে, তোমার সাথে এবে বসে আমার জীবনটা গেল রে, কথা কয় আছে না নাই? এমনি কাজল কবিতা বড়, সব কবিতা আমরা পড়া জানি। 1365 সালে এই ঘটনা বরিশালে হয় আছে পাতার হাত খানা। ওই গ্রামের বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর উপরে বয়স, ও বুড়া কামলা খাইতে খায়। ওরকম কবিতা আমরা দুই এখান জানি। সেই কথাকে বলতেছি, মা বোনদের একটা কথা বলি, ওনারা কবিতা কয়, কথা কন। আমার ভাইরা, গভীর রাত, গভীর রজনীতে হযরত ওমর যাইয়ে বিবির ঘরে দরজা নক করছে। আব্দুল্লাহর মা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। স্বামীর চোখে যখন চোখ পড়ছে, হযরত ওমর বাজান সালাম দিবে, তার আগে হযরত ওমরের বিবি ওই দিন ওমরকে সালাম দিয়ে বলে, আল্লাহ নবী বলেছে, বিবি যদি স্বামীকে সালাম দেয় আর স্বামী যদি বউকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মহব্বত পয়দা করে দেয়। আপনারা বলুন, আমাদের বউকে আমাদের সালাম দেয়? যেরকম কি মেম্বার ভাই? হ্যাঁ, মেম্বার ভাই বলতেছে দেয় না। আচ্ছা, বিবি মান দিলই না, আমরা কি বউদের সালাম দেই? যেইসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুধকে দুইটা নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, যেরকম ঠিক কিনে? আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা। আখিরে মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেওয়ার বলবো আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম না। বিবি লাখে কাপড় হাসবে আর বলবে ঢং করে জায়গা পাচ্ছে না। না না, আপনার তো হয়েছে নামাজ কি সব মানুষই পড়ে, খালি মাথা জাগায় রে। সালাম কি সব মানুষ দেয়? নিয়ম হলো, আমাদের নিয়ম হলো সালাম দেওয়া। দেখা হলে কি দেওয়া? সালাম দেওয়া। আর আমাদের দেশের নিয়ম হচ্ছে, গরিব মানুষ যদি মাঠে ঘাটে কাজ করতে যায় অথবা ভ্যান চালাতে যায়, বউ বাচ্চাটাকে কোলে নিয়ে যায় বলে, বাবু বলো তোমার আব্বু টাটা দেও। কি বলে? বাবু তোমার আব্বু টাটা দেও। এটা হলো গরিব মানুষের ছেলেকে শিক্ষা দেয় টাটা দেওয়া। আর শিক্ষিত মানুষের অভ্যেস হলো যায় ছেলেকে বলে, বাবু বলো তোমার আব্বু বলো, আব্বা টাটা, মানে ছেলেও আব্বু কয়, বউ আব্বু কয়, বুঝে না, বুঝে না। এটা হলো শিক্ষিত মানুষের কথা, বোঝে।
মানে এমন গুণ করে ওনারা গুণকে গুণই মনে করে না। এই জন্যই মেয়েদের অত আসপর্দা দেওয়া ঠিক নেই। এই যে আপনার রমজান মাস গেল, আমি রমজান মাসে আমাদের সাদাতপুর আপনার উল্লাপাড়া কেমন আমি জানি না, হাজার হাজার মহিলা এখানে মার্কেট করতেছে, পুরুষ নাকি। মার্কেটে গেলে যদি পুরুষ পান রাত 10টার সময়, পুরুষ যদি পান 100টা, মহিলা পাবেন 1000টা। এই মহিলাগুলি আয়োজন করতে গিয়ে আমি আবার এক দোকানে কাপড়ের দোকানে বসি, আমাদের যে কাপড়ের জায়গা তো জানি না, আপনার উল্লাপাড়া থাও শাড়ি কিনবে। স্বামী কয় যে আমি তুই আমার সাথে যাবি, আমি চয়েস করে শাড়ি কিনবো, টাকা তুই দিবি। বসে আছি, ওই শাড়ির দাম 500। যখন ওই মহিলা নিয়ে গেছে, দোকানদার কা হুজুর দেখেন 23 মারবো আছে। কোন কিভাবে দেখেন কি করি, কোন দাম কত? কা 500। যেই গেছে তার দাম কত? তা কোনটা নেবেন? এটা 3500, এটা 4000, এটা 3000। জিনিসের দাম কত? তো বউ কয় আমি এইটাই নেবো। তখন বলতেছে ভাই এইটা আমার বিবি পছন্দ করছে, এইটাই দেন। কাহা কন কি আপনি এইটা আপনি বাবির লেগে আমি চয়েস করে রাখছি, দেন আলাদা রেখে দিছি, আপনি নেবেন ধরলেন দাম কত? তো 4000। এখানে আপনি ভাবি যখন আইসে আর কি করবো, 500 টাকা কমবে। আমার চোখের সামনে 500 টাকা জিনিস 3500 টাকা দিয়ে নিয়ে হয়েছে। বোঝে না পাবলিক, বোঝে না। বাইক আসে আমার মাথায় হাত দেখা তেজ মারা গেছে, আসে তোর জন্য 500 টাকা শাড়ি আনতে আমি 3500 টাকা দিই। এই জন্যই যে বউ বুঝে পুরুষ ওই বউ নিয়ে মার্কেটে যাবে, ওর বউকে মার্কেটে পাঠাবে। যে প্রকৃতপক্ষে পুরুষ বউকে বলবে মার্কেট করবো আমি, চয়েস করবো আমি, আমি চয়েস করে আনবো, আর আমার তো আমার চয়েসের জিনিস তোর পড়তে হবে, আমি তো ছায়া ছায়া দেখবো, তুই চয়েস করে তুই কার দেখাবি? এখানে মা বোনেরা নাই দেখে ওয়াজ করিয়া দুধ পাচ্ছি, বলে সাইকে উঠতো। হ্যাঁ পিছনে আছে না না মা বোনদের কথা বলেন। হ্যাঁ আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতিরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত বাদন শুনতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে আমার নবী যখন বাসায় আসছে, এসে বলে আয়েশা রে, আমার খাবার দাও, আমার ক্ষুধা লাগছে। মা আয়েশা মনে মনে চিন্তা করতেছে রুটি আছে একটা, আর রুটি যদি একটা রুটি আছে, এই রুটিটা দুজন যদি ভাগাভাগি করে খায় আমার নবীরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। অতএব আমি মহিলা মানুষ, এক গিলাস পানি পান করে রাতটা কাটা দেব, আর একটা রুটি আমার নবীকে আমি খাওয়াবো। মা আয়েশা অমনি বাজান বাতিটা নিভে দিলেন, আমার নবীর সামনে রুটি দিলেন। আমার নবী বলে, আয়েশা রে, এ আয়েশা, তুমি কেন বাতি নিভে দিলে? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেশে হলো অভাব, বাতি অনর্থভাবে তেল কেন ফুরাবো?
বল আবু বকর।
রুটি খাইবে না, আর আলোর দরকার নাই, আপনি রুটি খান, এই জন্য বাতিটা নিভে দিছি। আমার নবী খপ করে আয়েশার হাত ধরছে, আয়েশা রে, আমি দেখি তোমার হাত চেক করে দেখবো তোমার হাতে রুটি আছে কিনা।
ব্রেক করা দরকার এই জায়গায়।
আমার নবী হাত খপ করে ধরছে, বাতি লাগাই ল্যাম্প লাগাইয়া দেখে মা আয়েশা খালি হাত প্লেটে নিচ্ছে আর মুখে নিচ্ছে, কিন্তু মুখের বাজার খাবারের কোনো শব্দ নাই।
না দিয়ে যায় না। আমি বহুত মাঝখানে
বিদায় আমার নবী অমনি হাত করে ধরে বলে, আয়েশা তুমি কেন রুটি আমার কাছে দিছো, তোমার কাছে রুটি নাই? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা রুটি আছে গো নবীজি, একটা রুটি আপনি যদি খান আপনার পেট ভরবে, আর অর্ধেকটা আমি যদি খাই, অর্ধেকটা আপনি যদি খান আপনার পেটে ক্ষুধা থেকে যাবে। আমার নবী বলে, আয়েশা, ওই রকম আমি স্বামী না, এই অর্ধেক রুটি আমি খাবো, অর্ধেক তুমি খাইবে। আমার নবী রুটিটা ছিঁড়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে দিলেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার রুটি ছিঁড়ে ছিঁড়ে আমার বিশ্ব নবীর মুখে দিয়ে খাওয়ালেন। আল্লাহ নবী বলেছে, আয়েশা রে, কোন মানুষের স্বামী স্ত্রী এক প্লেটে যদি খাবার খায়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, 6 মাসের খাদ্য যদি ঘরে থাকে, আল্লাহ 12 মাসের খাদ্যর বরকত ওই সংসারে দিয়ে দিবে। আমরা কি জীবনে কোনদিন বিবির মুখে খাবার তুলে দিছি কি মেম্বার ভাই? মেম্বার ভাই জানে, সরল মানুষ বলতেছে না হুজুর আমি দেই। মা বোনেরা কোটেছে কালটা মতো হুজুরে আইছি, হুজুর ময়দা ডলিয়া যান, ময়দা ডলবো ডলবো রোলার দিয়ে ডলবো, আপনার আসান তো ইনশাল্লাহ। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমরা নিয়তে শুনতে হবে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানের বিশ্বাসীরা, কু আনফুসিকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আমি একজন হাজী, আমার আচার আচরণে ব্যবহারে আমাকে মানুষ বলে পাজি। আমি একজন মাওলানা সাহেব, আমার ছেলে বক্স বাজায়, চিল্লে এখন ঠিক কিনে।
এই যে বাবার ওইটা লেখা বক্স টলির উপরে তোলে, কোথায় তোলে? টলির উপরে তুলে ড্যান্স দিচ্ছে, ওখানে লজ্জা করে না। আর সেই বাবা ছেলেকে আপনার বক্স কিংবা বক্স ভাড়া করবার জন্য, টলি ভাড়া করবার জন্য টাকা দিছে, ছেলে ড্যান্স করতেছে, বাবা মসজিদে যা মোনাজাত করতেছে, রব্বানা এমনি বাবা, এমনি বাবা, তোর ছেলেকে কি দিলি? তোর ছেলেকে বক্স বাজানোর জন্য আপনার টলি ভাড়া করে দিলি, সেই টাকা তুই বহন করলি, মসজিদে যা তুই ব্যবাচ্ছিস, তোর ব্যবা নিয়ে 5 বছর দাম নাই। বুঝে না, বুঝে না, আছে না নাই? এইরকম দেখে আমাদের বাংলাদেশের মানুষের উচিত হলো ওই ছেলেগুলি বাইরে ওর বাবা নিয়ে এসে ওর বাবা কি করতে হবে, কাঁচা কুঞ্চি কাটিয়ে নিয়ে এসে ওর বাবার পাশা মারা লাগবে 5টা না 7খান মারার আরো জায়গা আছে। তাহলে থাক, আমি বলবোই না। আমার ভাইরা, তাহলে নিজেও বাঁচলাম না, ছেলে আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। এই যে আমাদের ছেলে সন্তান আছে, একটা ছেলের বয়সে যে একটা ছেলে আছে যার বয়স হলো 7 বছর 8 বছর, এই ছেলের আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই। সুবহানাল্লাহ করে গুনাহ লেখে নাই। কি পাপ লেখছে? কারণ এই ছেলের আমল নামায় আল্লাহ গুনাহ লেখে নাই, কিন্তু মা বাবা উঠে পড়ে লাগছে এই ছেলেটাকে জাহান্নামে দেওয়ার জন্য। কারণটা কি বলতে পারেন হুজুর, কেমন করে মা বাবা জাহান্নামে দেয়? আমার কথা হলো বাবা, আমার কথা হচ্ছে এই ছেলেটার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই। আপনি বিবেকমান বাবা হইয়া, বিবেকমান মা হইয়া কোন জ্ঞানে কোন বিবেকে এই ছোট বাচ্চার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিচ্ছেন? স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে বর্তমান কোন জিনিসটা নাই? হ্যাঁ না, আপনি যে ছোট বাচ্চাটা যার আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই, আর আপনি এমন মা এমন বাবা, এই বাচ্চাটাকে পাপের কাজ করানোর জন্য জাহান্নামে দেওয়ার জন্য আপনি মা বাবা দুইজনই উঠে পড়ে লাগছেন। আমার এক নাতি আছে মেয়ের ঘরে, নাতি 2.5 বছর বয়স, পড়ে নাই কে কোনো কোনো কথা বলে, টাচ মোবাইল হাতে নিয়ে কবে তুই কি করিস? টিপটপ দেখতেছি। কি টিপটপও বলতে পারে না, টিপটপ। আমি যা বললাম, মা এই মেয়েটা তোমার কি অন্যায় করছে? অন্যায় যদি করতো তুমি আশি করে লবণ গলার মধ্যে দিয়ে মারিয়ে ফেলো। আমাকে আব্বা আপনি এই কথা বলেন কেন? কোন তোমার ছোট্ট একটা মেয়ে, তার বয়স 2.5 বছর হচ্ছে, তোমার মেয়ে টিপটপ দেখতেছে, তার কারণটা কি? কি অপরাধটা করছে, কি অন্যায়টা করছে, তাকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
আমি আমার মেয়েকেও আমি খাতের করিনি। একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? আমার বড় ছেলে বিয়ে করেছে, তার কোনো শালি নাই। তা আমি ঘরের মধ্যে শুয়ে আছি এক রুমে, আমার ছোট ছেলে আর এক রুমে শুয়ে। আমি যে ঘরে শুয়ে আছি, আমার বউ আর ছেলেরা যাবে না। ছেলে গান গেতেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টে বছর ঘুরাইলো কেন আমার, হায় হায়, 3টে বছর ঘুরাইলো কেন আমার। ওটা শেষ না হতে হতে আমি বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর ঘরে তাদের বেটা নেই, ওকে হাত দিয়ে মারি নাই, হাতুড় দিয়ে সাইজ করছি। আমি ছেলেকেও খাতের করি নাই, মেয়েকেও খাতের করি নাই। এখন তো মেয়ে তো আমার আন্ডারে নাই, আমার আন্ডারে আছে, এখন আছে তার স্বামীর আন্ডারে। তার স্বামী যদি বলে, এই আমার মেয়ের হাতে তুই কেন এই টাচ মোবাইল তুলে দিয়ে মেয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছিস? ওই মেয়ের বাবার ক্ষমতা আছে ছোট বাচ্চার হাতে টাচ মোবাইল তুলে দেন? টাচ মোবাইল তুলে দিয়ে হ্যাঁ বাপ কিভাবে বেটা শালা মসজিদে দেখিস যা বেহেস্তে সেজেছে, তোর বেহেস্ত না গুতো গুতো দিবি। কথা কয় না রে, কথা কয় না, মাইন্ড করতেছেন নাকি? বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, যদি পাঠান যদি না ভাতাচ্ছে সেই দিন দেখা হবে কিয়ামতের ময়দানে। রাগ করতেছেন? না, আমি উচিত কথা বাবাকেও ছেড়ে দেবো না। কে রাগ করলো কে খুশি হলো, এই জন্য আমি ওয়াজ করিনি। আমি আপনাদের কোরআনের হাদিসের চোখ লাগা দেখছি মানুষ এখন জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে। এখন পুরোটা দায় মা আর বাবা। ঠিক করবে নি। আমার ভাইয়েরা আমার, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি?
না, নায়কের মতো চেহারা।
মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনেন, আমলে নিয়ে দেবদান শুনতে হবে, আমলে নিয়ে দেবদান শুনতে হবে। বাদশা সাইফুল ইসলাম আপনার শিকারে যাব, শিকারে যখন সাইফুল ইসলাম বাজান যাবে, এবার বলল উজির মন্ত্রীকে বলল, তোমরা একটা আমার ঘোড়া সাজার বীর দমুকুনি রেডি করো।